অপূর্ণাঙ্গ করেছে, এর অঙ্গহানি ঘটিয়েছে আওয়ামী লীগ। প্রয়োজন হলে আরো সংবিধানের সংশোধন করা যায়, কিন্তু যাই হোক, নতুন করে সংবিধান লেখা হোক কিংবা সংবিধান সংশোধন করা হোক, এই ব্যাপারে সিদ্ধান্ত নেবে বাংলাদেশের সাধারণ জনগণ। কোনো বুদ্ধিজীবী বা কারো কোনো গুরু, কারো কোনো শৌখিন রাজনীতিবিদ, বিদেশ থেকে আগত কোনো বুদ্ধিজীবী, তাদের পরামর্শে বাংলাদেশের সংবিধান নতুনভাবে লিখিত কিংবা সংশোধন করা যাবে না। সংবিধান সংশোধন করার সংবিধান সংশোধন করার একমাত্র অধিকার রাখে একটি স্বাধীন পার্লামেন্ট, নিরপেক্ষভাবে নির্বাচিত একটি পার্লামেন্ট। যেই সংস্কারের কথা বলা হয়েছে, অনেকগুলো সংস্কার প্রস্তাব ইতিমধ্যে দেওয়া হয়েছে, আমরা পুরোপুরিভাবে এখন সব দেখিনি। গতকালকেই দুটি সংস্কার প্রস্তাব সরকার, বর্তমান সরকারের নিয়োগকৃত দুটি কমিশন সংস্কার প্রস্তাব জমা দিয়েছেন। আমরা এখনো তার পূর্ণাঙ্গ বিবরণ দেখিনি। আমরা এই সংস্কার আগের যে আগে জমা দেওয়া সংস্কার প্রস্তাব এবং গতকালকের সংস্কার প্রস্তাবগুলো নিয়ে বিএনপির সর্বোচ্চ পর্যায়ে নীতি নির্ধারক মহল তারা বসবেন এবং বসে এই সম্পর্কে দলীয় মনোভাব জানাবেন। এবং বর্তমান সরকারের সরকার প্রধানও জানিয়েছেন যে আট তারিখের পর থেকে রাজনৈতিক দলসমূহের সাথে বর্তমান সরকারের প্রতিনিধি বসবেন এবং কোন কোন বিষয়ে সংস্কার করা যায় সে ব্যাপারে আলোচনা করবেন। আমরা আলোচনার প্রস্তাবকে স্বাগতম জানাই এবং এই সংস্কারে কি আছে, কতটুকু তার বাস্তবায়ন হোক, তারা সংস্কার প্রস্তাব দিয়েছেন স্বল্পমেয়াদী, মধ্যমেয়াদী এবং দীর্ঘমেয়াদী। আমরা প্রত্যেকটি প্রস্তাব বিবেচনা করব এবং এই ব্যাপারে আমাদের দলের পক্ষ থেকে আমাদের যে বারো দলীয় জোট এবং অন্যান্য রাজনৈতিক দল যারা জুলাই আগস্টের এই গণ অভ্যুত্থানে অংশ নিয়েছে, তাদের সাথে আলাপ আলোচনার মাধ্যমে আমরা সরকারের কাছে একটি ঐক্যমতের ভিত্তিতে আমরা আমাদের প্রস্তাবসমূহ জানাবো। তবে দুষ্ট লোকেরা বলে এই সংস্কার প্রস্তাবের মাধ্যমে নাকি আরো সময় ক্ষেপণ করা হবে। আমরা আশা করি প্রফেসর ইউনূস, তিনি একজন জ্ঞানী ব্যক্তি, সারা বিশ্বে সুপরিচিত ব্যক্তি, আমরা তার প্রতি আমাদের অবিচল আস্থা প্রকাশ করেছি। বিএনপি সর্বতোভাবে তাকে আগামী দিনেও আমরা সহায়তা প্রদান করব বলে অঙ্গীকার করেছি, কিন্তু আশা করি তিনি আমাদের বিশ্বাস ভঙ্গ করবেন না। আশা করি তিনি নিরপেক্ষ থাকবেন এবং অতি অল্প সময়ের মধ্যে, এই বছরের মধ্যে একটি নির্বাচন দিয়ে জাতিকে সকল সংকট থেকে মুক্ত রাখবেন।
আজকের এই মুহূর্তে সবচাইতে প্রয়োজন জাতীয় ঐক্য, বিশেষ করে যেখানে পতিত স্বৈরাচার শেখ হাসিনা ভারতে বসে এই দেশকে আনস্টেবল সিচুয়েশনে নেওয়ার জন্যে, এই দেশকে ধ্বংস করতে যেটুকু তিনি বাকি রেখেছেন সেটি পূর্ণ করার জন্যে নতুনভাবে এই ফ্যাসিস্ট দলকে নিয়ে তিনি মাঠে নামতে চান। সুতরাং অবিলম্বে প্রয়োজন সকল দেশপ্রেমিক শক্তির ঐক্য। আমরা ঐক্যবদ্ধভাবে থাকতে চাই, বিশেষ করে যে ছাত্র সমাজ অংশগ্রহণ করেছে জুলাই আগস্ট অভ্যুত্থানে, তাদের এবং বিরোধী রাজনৈতিক দলসমূহের, হাসিনা বিরোধী রাজনৈতিক দলসমূহের মধ্যে ইস্পাত কঠিন ঐক্য আমরা গড়ে তুলতে চাই।